আপা আপনি কি তাহলে হিট অফিসার বর্ষা আপা?
হ্যাঁ, আমি হিট অফিসার বর্ষা আপা।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে কেন ডাকিছেন এটা একটু বলেন। আমরা মাঠে কাজ কাম ফেলে আইছি নাকি?
এই যে তীব্র গরমে সাধারণ জনগণ কিভাবে বেঁচে থাকবে, কিভাবে গরমের সাথে যুদ্ধ করবে, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ছোট্ট একটা মেসেজ নিয়ে আসছি।
কি মেসেজ আপা কন? রোদের ভিতরে আইছি, দ্রুত তাড়াতাড়ি শুনে কাজে যাই।
এই গরমে তোমরা বাসা থেকে যখনই বের হবা, সাথে একটা ছাতা, একটা পানির বোতল আর ছোট্ট একটা ফ্যান নিয়ে বের হবা।
হ্যাঁ, ফ্যান নিয়ে বেরোবো, পানির বোতল নিয়ে বেরোবো, আর
একটা ছাতা,
ছাতা নিয়ে বেরোবো।
হ্যাঁ।
আপা আমি খুব অভাবে আছি, বর্তমান আমার বাজার করার টাকাও নেই, তাহলে আমি ফ্যান কিনবো কি করে? বিশ্বাস না হয় আমার পকেট চেক করে দেখেন।
এই আপা কি তোর অভাবের কথা শুনবে? আপা যে তিনটে জিনিসের কথা কয়েছে ওইগুলো যদি সাথে নিয়ে বেড়াস তাইলে গরমের থেকে মুক্তি পাবি, বুঝলি? আপা তো তাইলে ঠিক কথাই বলেছে।
তাহলে কাজ করতে হবে এখন থেকে নতুন শর্তে। ভাই তাহলে কাজ কোন মাঠে করতে হবে?
কেন তোর আমি কলাম না উত্তর মাঠে কাজ করতে হবে?
জমি কটটুক?
তিন কাটা।
তিন কাঠা জমির কাজ করতে হবে। যাই হোক ভাই, আমি কিন্তু আগে যে দামে জন বেচছিলাম এই দামে কিন্তু জন বেচতেছি না, আমার জনের দাম কিন্তু বাইরে গেছে।
কারণ?
কারণ গরম বেশি না, চারশো টাকা করে আমার হাজিরা ছিল, এখন ছয়শো টাকা করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে নিশে নে, কিন্তু কাজটা একটু বেশি করে করে দিছে নে।
কাজ বেশি করে করবো ঠিক আছে, কিন্তু আমার দিয়ে কাজ করাতে গেলে আরো কিছু শর্ত আছে, সেগুলোও মানতে হবে।
আরো কিছু সত্য? কি সত্য ক?
ওই জমির কাছে কারেন্টের ব্যবস্থা করে দিতে হবে না একটু। আমি বাড়িতে ফ্যান নিয়ে যাবো না, টেবিল ফ্যান, যাই ফ্যানে বাতাস খাবা না, তা কারেন্ট লাগবে না।
এই ওই ঠাডা রোদের ভিতর কারেন্ট পাবি কনে? কাজ করবি কখন?
কাজ করবো কখন মানে কাজ করবো যখন বাতাস খাবোই তখন। কারেন্টের ব্যবস্থা করে দিতে হবে, আর ছাতা ধরার জন্যে একটা ব্যবস্থা করে দিতে হবে, একটা লোক দিতে হবে, আর ঠান্ডা পানির বোতলের ব্যবস্থাও করে দিতে হবে। আপনি ছাতা ধরার জন্য যদি লোক ম্যানেজ না করে দেন তাহলে আমি ছাতা ধরলে তো আপনার কাজই করতে পারবেন না, যার কারণে আমার সাথে আর একটা কেয়ারটেকার দিতে হবে, ও আমার মাথার উপর ছাতা ধরে রাখবে।
এই তুই কি মাঠে কাজ করতে যাবি নাকি সিনেমা শুটিং করতে যাবি?
না, সিনেমার শুটিং করতে যাব কি জন্যে, আমি কাজ করতেই যাব মাঠে, কিন্তু ঘরের থেকে বেরোলেই এগুলো লাগবে, হিট অফিসার কয়েছে।
তোরে মাসে পনেরো দিন কাজ করাতাম, টাকা দিতাম, আর দেবো না। দে একটু পিছন থেকে ঘর দিন সর আনতে।
এ লাতি মারলি কেন? লাতি মারলি কে?
এই কি হয়েছে?
কে কিডা লাতি মারলো? এ মইনুল আমার লাতি মারলো কেন? এ গরম পড়ে পড়ুক, স্যার অফিসারের কথা শুনবো না।
এই শোনো, তোমাদের ভালোর জন্যই কথাগুলো বললাম। গতকাল হিট অ্যাটাকে আটজন মারা গেছে, তাই তোমরাও বাসা থেকে বের হওয়ার সময় আমি যা যা বললাম এই তিনটে জিনিস নিয়ে বের হবা।
আপা আমার কিছু কথা আছে। আমরা যে ফ্যান, পানির বোতল আর ছাতা নিয়ে বের হব, বেরোয় করবো ডাকি? কাটি তো মাঠে ধান। এখন মাঠে কাজ করতে যাই এক হাতে যদি ফ্যান আর এক হাতে যদি পানির বোতল ধরি তাহলে ছাতা ধরবো কি দিয়ে? সেগুলোও গেল, কিন্তু কাজ করবো কখন আপা? আর আপা যারা হিট অ্যাটাকে মারা যাচ্ছে এরা কিন্তু বেশিরভাগই দিন মজুর, রিক্সাওয়ালা, যারা খাইটে খাওয়া শ্রমিক তারা। এখন এই যে যারা খাইটে খাওয়া শ্রমিক আপা, এরা এই ফ্যান কোন হাত দিয়ে ধরবে আর ছাতা কোন হাত দিয়ে ধরবে আর পানির বোতল কিভাবে সাথে রাখবে? মনে করেন ওই মাঠের ভিতরে কাজ করতে গেছি, পানির বোতলটা হাতে করে নিয়ে গেলাম, মানলাম, কিন্তু পানি নিয়ে যেতে যেতে তো পানি দিয়ে চা বানানো যাবে, আর ফ্যান কি করে নেবো আর ছাতা কি করে নেবো? আর মাহাজনকে কাজ করতে গেলি তো ওরা আর এসব দেবে না, বা এসব নিয়ে গেলে কাজও করতে নেবে না। মূলত আপা যারা এসি রুম থেকে বেরোয় এসি রুম পর্যন্ত যায়, তারা বাইরে বেরোলে লাগে পানি ফ্যান এগুলো নিতে পারে। যারা রিক্সায় ওঠে তারা ছাতা নিয়ে যায়, কিন্তু যে রিক্সা চালাই ও কি করবে আপা? ও ফ্যান কনে পাবে আর ছাতা কি করে ধরবে আর রিক্সায় বা কি করে চালাবে? আপা আপনার এই পদ্ধতি আমার পছন্দ হইল না। আপনি শিক্ষিত মানুষ, আপনি বুদ্ধিমান মানুষ, আপনার তো দেখে মনে হচ্ছে আপনি রোদের মুখ কোনোদিন চোখেই দেখেন না। মাঠে ধান কাটতে যাবো আপা, আপনি খালি বসে থাকবেন, তখন বসবেন। আপনি রিসার্চ করে আরো উন্নত মানের কিছু বের করেন আর সেই যুক্তিগুলোই আমাকে দিন।
কি যুক্তি দেব?
অন্য কোনো পদ্ধতি বের করেন আপা।
শোনো, তাহলে তোমরা বেশি বেশি গাছপালা লাগাবা, গাছপালা কাটা বন্ধ করবা, আর এই যে নদী, আমাদের নদীমাতৃক দেশ, খালবি নদী নালা এগুলো ভরাট বন্ধ করবা, এইসব জায়গায় ময়লা আবর্জনা কম ফেলবা। এগুলো ময়লা আবর্জনা ফেলার কারণে ভরাট হয়ে গেছে, যার জন্য পানির শূন্যতা দেখা দিচ্ছে, বৃষ্টিপাতও কম হচ্ছে আর গরম বেশি পড়তেছে।
আপা সে বুঝতে পারিছি, কিন্তু এখন এই যে গাছপালা লাগাবো, গাছপালা লাগালে তো সাত দিনের ভিতরে বট গাছের মতো বড় হয়ে যাবে না। এই গাছপালা দিয়ে তো কোনো কাজ আসবে না, বরং এই রোদে আরো গাছপালা সব মরে যাবে। আর এই যে নদী নালা পুকুর পর্বত, এগুলো তো আর কাইটে এখন বড় করা সম্ভব না। আর নদী নালায় সারা জীবনের ময়লা আবর্জনা সাফ করবে কিটা? এখন ইনস্ট্যান্ট কিছু বুদ্ধি বের করতে হবে আপা। আপনি শিক্ষিত মানুষ, আপনার কথা সবাই শুনবে। আপনি যে কথাগুলো করছেন সেগুলো কিন্তু সারা বাংলাদেশ সার্কুলার হয়ে যাচ্ছে আপা। এই জন্য আপনার ইনস্ট্যান্ট করতে হবে কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ বিল্লাহ করতে হবে, খারাপ পথ বর্জন করতে হবে, ভালো পথে চলতে হবে, ইমান আমলে থাকতে হবে। আমরা মানুষ অতিরিক্ত খারাপ কাজে লিপ্ত থাকি। ওই যে আমাদের ওই পাশের গ্রাম বৈলতলা আছে, ও বৈলতলা গ্রামের একজন ভাবি পরকিয়া করেছে, এগুলো এরা আল্লাহরে ভুলে পাপ কাজে লিপ্ত হচ্ছে না আপা। তারপরে আপা হচ্ছে কেন যে নামাজ তো আল্লাহ দিলে আমরা পড়ি নে। তারপরে আর একটা খবর যে রায়থলি গুলশান বনানীতে আপা, ওরে আল্লাহ রে, বারের সামনেও মাতলামি হয়, বারের ভিতরেও মাতলামি হয়, আরো মানুষের ঘরের ভিতরে তো কত রাহাজানি হয় রে আপা। আপা আমাদের দেশে এই যে গজব আসতেছে, এগুলো কি জন্য আসতেছে? আমরা যে মানুষ, আমরা ভুল পথে পা দিচ্ছি, আমরা খারাপ পথে চলে গেছি, আমরা ইমান আমল সাইডে আল্লাহরেও ভুলে গেছি, যার কারণে কিন্তু এসব বিভিন্ন ধরনের গজব আজাব আমাদের উপরে পড়তেছে। এই কারণে আপা আপনি একটা মেসেজ দিয়ে দেন, সেটা হচ্ছে নামাজ কালাম পড়ে ইনস্ট্যান্ট ভাবে আল্লাহরে ডাকতে হবে, ভালো পথে চলে আসতে হবে। এই ছাড়া এই হিট অ্যাটাক থেকে মুক্তি পাওয়া যাবে না আপা।
এই তুই কি কইস? না তা ঠিক।
হ্যাঁ তুই ঠিক কথাই কইছিস।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কথাগুলো বললা এগুলো আমার অনেক ভালো লেগেছে। আমি এই মেসেজে সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য এখনই ব্যবস্থা নিচ্ছি। সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সবাই যেন যার যার ধর্ম সুন্দরভাবে পালন করে।
ঠিক আছে আপা, thank you. আজকে আপনি উচিত কথা কইছেন আপা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাদের কথা সবাই শোনে, যাদের কথা সবাই মানে, তাদের উচিত সঠিকভাবে কথা বলা, মানুষকে সঠিক পথ দেখানো। আসলে এই গরমে হিট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে পরিশ্রমী মানুষেরা। যাদের টাকা পয়সা আছে তারা গরম থেকে স্বস্তি পেলেও স্বস্তি পাচ্ছে না নিম্ন শ্রেণীর খেটে খাওয়া মানুষেরা। আপনারা সবাই ভালো করে জানেন, ভুল থেকে শিক্ষা নিতে হয়, ভুল মানুষের জীবনে আসেই নতুন কিছু শিখিয়ে দেওয়ার জন্য। ঠিক তেমনি মানুষের জীবনের রোগ বালাই, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন বিপদাপদ আসে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, নতুন কিছু শিখিয়ে যাওয়ার জন্য। আমরা সবাই জানি মেঘ থেকে বৃষ্টি হয়, কিন্তু মেঘ কোথা থেকে হয়? বিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী পানি বাষ্প হয়ে উড়ে যেয়ে বা প্রকৃতি থেকেই মেঘ তৈরি হয়। কিন্তু আমরা মানুষরা কি পানিকে পানির মতো থাকতে দিয়েছি? পুকুরকে পুকুর রেখেছি, নদীকে নদী রেখেছি, বা অতিরিক্ত রোদ গরম গাছপালা শোষণ করে গাছপালা যে আমাদেরকে ছায়া দেবে সেই গাছপালা রেখেছি? শুধু এটাই বিষয় নয়, আমরা মূলত মানুষেরা খারাপ হয়ে গেছি। মহান আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল, তাই একবারে মানুষকে শেষ করে না, একবারে পৃথিবী ধ্বংস করে না। পৃথিবীতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বা বিপদাপদ দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষকে সঠিক পথে আনার জন্য। কিন্তু আমরা কি সঠিক পথে ফিরেছি? মহান আল্লাহ তাআলা চাইলেই পৃথিবী এক নিমিষেই ভস্ম করে দিতে পারে, নাকি এই বিশ্বাসটা করেছি? যদি এই বিশ্বাসটাই করে থাকি তাহলে আমরা কেন প্রতিনিয়ত ভুল করতেছি? যে যার ধর্ম থেকে ভালো পথে ফিরে আসেন, সৎ পথে জীবনযাপন করেন, মানুষ মরণশীল এটা স্মরণ করেন, মনের মাঝের ভুল বিশ্বাসগুলো ভেঙে দিয়ে আল্লাহকে ভয় করেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন।